বিক্রি হচ্ছে ভাই এটা অনেক বিক্রি হচ্ছে, আপনার তিনশো নয় এবং দুশো পঁচাশি এটা অনেক বেশি বিক্রি হচ্ছে এটা।
এটা না? আচ্ছা আচ্ছা
মনে হয় মনে হয় দুই দিনে মনে হয় প্রায় তিন পিসের মতো বিক্রি করছে আমি এটা।
আচ্ছা আচ্ছা,
উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, ফিফটি ফিফটির মধ্যে ডিপ নর্মাল।
মানে এটা তো ভিশনের সর্বকালের প্রিমিয়াম ফ্রিজ।
ভিশনের হ্যাঁ প্রিমিয়াম ফ্রিজ এবং নন ফ্রস্ট, এবং সবচেয়ে বড় কথা হচ্ছে ফিফটি ফিফটি রাখতেছে ওরা এটা।
হ্যাঁ
এই ফিফটি ফিফটি হওয়ার কারণে সেল এমনি বেড়ে যাচ্ছে।
হ্যাঁ, ফিফটি ফিফটি রাখতেছে। হ্যাঁ,
আবার কালারটাও করছে খুব প্রিমিয়াম কালার, ফুল ব্ল্যাক কালারের মধ্যে, টাচ সিস্টেম করে দিছে, মানে একের ভিতরে সব দিয়ে দিছে এটার মধ্যে।
ব্ল্যাকের ভিতরে। হ্যাঁ ভাই, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায় ভিশন ফ্রিজ দিয়ে দিতেছে।
জি,
ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, আপনারা চাইলেই কিন্তু খুবই রিজনেবল প্রাইসে এই চমৎকার ভিশন ফ্রিজগুলো নিতে পারেন।
তো কোনো লেনদেন নিয়ে কোনো টেনশনের কিছু নাই।
হুম,
ভিডিও কলে ফ্রিজ দেখবেন, বাসায় পৌঁছাবে, টাকা দিয়ে দেবেন আলহামদুলিল্লাহ।
চমৎকার, মানে হাতে পাওয়ার পরে টাকা, এরকমই না ভাই?
হ্যাঁ জি অবশ্যই এরকমই ভাই, জি একদম।
হাতে পাওয়ার পরে টাকা, এখন জাতীয় কালার হয়ে গেছে।
এটা ভীষণ জাতীয় কালার আর কি, এটা জাতীয় কালার, এটা মানুষ এরকম ভাবে চাইতেছে। এটা এটা হচ্ছে আপনার দুইশো দুইশো লিটারের মধ্যে ফিফটি ফিফটি, উপরে ডিপ, নিচে নর্মাল, খুবই চমৎকার একটা কালার।
হুম হুম হুম,
এই কালারটা আমরা বড় দুইটা সাইজের মধ্যে দিতে পারবো।
একটা কালার আছে
দুশো বাইশ লিটারের মধ্যে এটা, উপরে ডিপ, নিচে normal, Fifty fifty, দুশো বাইশ লিটার দুশো এর মধ্যে খুবই কাছাকাছি একটা মডেল এটা।
fifty fifty. হুম হুম হুম,
এটা দুশো বাইশ লিটার হচ্ছে ফ্রিজটা, কালার অ্যাভেলেবেল আছে। ভিতরটা দেখাই, উপরে ডিপ, নিচে নর্মাল, এটা ফিফটি ফিফটি কালার অ্যাভেলেবেল আছে।
আচ্ছা দেখেন ফিফটি ফিফটি আবার চমৎকার একটা ফ্রিজ।
এটার মধ্যে মিরর অ্যাভেলেবেল আছে, এটার মধ্যে এটার মধ্যে কালার অ্যাভেলেবেল আছে।
হুম,
যে ভিতরটা একটু দেখাই, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
এই ফ্রিজটা কিন্তু অনেক সুন্দর ভাই, দেখেন ডিপেও পকেট দিয়ে দিছে।
হ্যাঁ ডিপে পকেট দিয়ে দিছে, এবং আপনার ডিপটা মোটামুটি বড়, যারা একটু বড় ডিপ বড় নিতে যাচ্ছেন।
হুম হুম। সো ফ্রেন্ডস, আপনারা দেখেন সকলের পছন্দের ভিশন ফ্রিজ, এবং এই কালারটা মোটামুটি সবাই পছন্দ করে থাকেন। এবং দুই হাজার পঁচিশের নতুন মডেল কিন্তু চলে আসছে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায়। নাইম ভাই মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায় ভিশন ফ্রিজ দিয়ে দিতেছে।
জি
ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, আপনারা চাইলেই কিন্তু খুবই রিজনেবল প্রাইসে এই চমৎকার ভিশন ফ্রিজগুলো নিতে পারেন। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায় ভিশনের ফ্রিজ দিয়ে দিচ্ছেন।
জি
নতুন নতুন কালার চলে আসছে, নতুন নতুন মডেল চলে আসছে, সব কি আজকে দেখাই দিতে পারবেন তো?
জি জি সবই আজকে দেখাই দেবো ইনশাল্লাহ। ধামাকা অফারও আছে, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে, মুশকিল আসনে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা আচ্ছা,
সারা বাংলাদেশে এক হাজার টাকা ডেলিভারি চার্জ, অনলাইন রেজিস্ট্রেশন করে দেওয়া হবে, এবং প্রত্যেকটা ফ্রিজের মধ্যে কালার অ্যাভেলেবেল আছে।
হুম, আচ্ছা
এবং সবচেয়ে বড় কথা হচ্ছে নিজের জায়গার মধ্যে স্থায়ী ভবন, ভিশনের বেশিরভাগ কাস্টমার হচ্ছে আমাদের প্রবাসী ভাইয়েরা, তো কোনো লেনদেন নিয়ে কোনো টেনশনের কিছু নাই।
আচ্ছা, হুম,
ভিডিও কলে ফ্রিজ দেখবেন, বাসায় পৌঁছাবে, টাকা দিয়ে দেবেন আলহামদুলিল্লাহ।
চমৎকার, মানে হাতে পাওয়ার পরে টাকা, এরকমই না ভাই?
হ্যাঁ জি অবশ্যই এরকমই ভাই, জি একদম।
হাতে পাওয়ার পরে টাকা আপনার।
কোনো টাকা আগে দিতে হবে না, কারণ এখন তো এতগুলো টাকার ব্যাপার, দেশের মধ্যে ভালো খারাপ মানুষ মিলেই আছে।
হ্যাঁ, আচ্ছা,
তাতে বলছি যে আমার স্থায়ী শোরুম, স্থায়ী, আপনার টাকা নিয়ে কোনো টেনশন নেই ইনশাল্লাহ। প্রোডাক্ট যাবে, টাকা টাকা দিবেন, হ্যাঁ টাকা আগে দিতে হবে না।
টাকা আগে দিতে হবে না, তার মানে আপনার ফ্রিজ অর্ডার করেন, বাসায় ফ্রিজ হাতে বুঝে পাবেন, তারপরে টাকা দিবেন।
জি জি ইনশাল্লাহ।
চমৎকার অফার। ওকে, তাহলে ভাই আমরা কোন ফ্রিজটা দিয়ে শুরু করতেছি?
ফার্স্টে ছোটো দিয়ে শুরু করি আমরা।
ছোট দিয়ে। হ্যাঁ,
হ্যাঁ একশো পঞ্চাশ লিটার, এটা হচ্ছে ভিশনের ফিফটি ফিফটি, কালার অ্যাভেলেবল আছে, তিনটা কালার আছে এটার মধ্যে।
হুম হুম,
উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, ফিফটি ফিফটির মধ্যে।
ছোট না কিন্তু ফ্রিজটা মোটামুটি ভালো জায়গা।
হুম, আমাদের ভালো জায়গা আছে, স্পেস আছে ভাই।
হ্যাঁ,
এবং আপনার কিন্তু hundred percent food grade plastic use করা, এবং আমাদের ভীষণই একমাত্র ব্র্যান্ড যেটার মধ্যে আপনি হান্ড্রেড পার্সেন্ট আপনি কপার কন্ডেন্সার পেয়ে যাচ্ছেন, যেটা এবং আপনার স্টিকার দিয়ে লাগানো, যে মুখে বলা এরকম না, এখানে লাগানো আছে।
আচ্ছা, হুম হুম হুম
আর সিক্স হান্ড্রেড গ্যাস পেয়ে যাচ্ছেন আপনার, টেন ইয়ার্স হচ্ছে কম্প্রেসার গ্যারান্টি পাচ্ছেন আপনি, পার্সেল গ্যারান্টি চার বছর, আজীবন সার্ভিস ওয়ারেন্টি।
হুম
বাংলাদেশের যে প্রান্তে থাকেন ফ্রিজ যাবে, ঘরে পৌঁছাবে, বাসায় লোক যে সার্ভিস করে দিয়ে আসবে, যে কোনো সমস্যা ইনশাল্লাহ।
হুম হুম এটা প্রাইস আছে কত?
এরপর দেখাবো হচ্ছে এটা ডিসকাউন্ট দিয়ে, এটা হ্যাঁ তিরিশ হাজার চারশো টাকা হচ্ছে এটা কোম্পানি প্রাইস, আমরা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি চব্বিশ হাজার তিনশো টাকা।
হুম শুধু চব্বিশ হাজার তিনশো টাকা।
চব্বিশ হাজার তিনশো টাকা যদি কেউ মুশকিল হাসান, যেটা আপনারা পুরাতন ফ্রিজ দিয়ে নতুন ফ্রিজ নিতে চাচ্ছেন, ঘরে এখন একটা ঝামেলা, ওটা ওটা রাখতে পারতেছেন না, জাস্ট আমাকে দিয়ে দেন, আপনারা নিয়ে আসতে হবে না, আমার লোকে যা নিয়ে আসবো আপনার কাছ থেকে।
হুম আচ্ছা আচ্ছা।
সেই ক্ষেত্রে আপনি পাবেন পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্ট, তখন এটার দাম হয়ে যাবে মাত্র বাইশ হাজার আটশো টাকা, বাইশ হাজার আটশো টাকা।
হুম দেখেন বাইশ হাজার আটশো টাকা হয়ে যাবে।
এবং আপনার টোয়েন্টি পার্সেন্ট যেটা আমরা দিচ্ছি, শোরুমে আসলে চ্যানেল নাম বললে ধামাকা ইনশাল্লাহ থাকবে।
হ্যাঁ ইনশাআল্লাহ। ওকে,
তারপর দেখা হচ্ছে আমাদের জাতীয় কালার বলা যায়, ভীষণ জাতীয় কালার আর কি, এটা জাতীয় কালার, এটা মানুষ এরকম ভাবে চাইতেছে।
সবার ক্রাশ এখন জাতীয় কালার হয়ে গেছে।
এটা এটা হচ্ছে আপনার দুইশো দুইশো লিটারের মধ্যে ফিফটি ফিফটি, উপরে ডিপ নিচে নর্মাল, খুবই চমৎকার একটা কালার।
হুম হুম হুম
এই কালারটা আমরা বড় দুইটা সাইজের মধ্যে দিতে পারবো, অ্যাভেলেবেল আছে।
হুম বড় সাইজেও দেওয়া যাবে না?
এটার বর্তমান বড় সাইজে, হ্যাঁ দুইটা বড় সাইজে দেওয়া যাবে, একটা হচ্ছে আপনার দুইশো আশির মধ্যে, একটা হচ্ছে দুইশো বাষট্টির মধ্যে কালারটা দেওয়া যাবে।
আচ্ছা,
এটার এমআরপি হচ্ছে আটত্রিশ হাজার দুশো টাকা, আমরা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট আসতেছে আমাদের তিরিশ হাজার ছয়শো টাকা ডিসকাউন্ট দিয়ে।
মানে শুধু তিরিশ হাজার ছয়শো টাকায় আপনারা কি চমৎকার একটা ফ্রিজ নিতে পারবেন।
চমৎকার একটা ফ্রিজ, হ্যাঁ অবশ্যই।
ওকে,
এরপর দেখা হচ্ছে ড্রয়ার ফ্রিজের মধ্যে, এটা হচ্ছে দুইশো ষোলো লিটারের ফ্রিজ, এটা হচ্ছে উপর হবে নর্মাল, নিচে হবে ডিপ। এটা এটার মধ্যে মিরর অ্যাভেলেবেল আছে।
কালারটা সুন্দর কিন্তু।
এবার হচ্ছে আপনার এই প্লাস্টিক, দেখেন আপনার ড্রয়ার খুলে রাখতে পারেন, ড্রয়ারের সাথেও রাখা যাবে।
হুম হুম
এবং আর এফ এল এর প্লাস্টিক ভাঙার নিয়ে কোনো টেনশন নেই।
আচ্ছা আচ্ছা। হুম
আর ভিশনের সবচেয়ে ভালো একটা দিক হচ্ছে বরফটা খুবই কম হয়, ঠান্ডাটা খুব ভালো হয়।
আচ্ছা।
কারণ আগে তো মানুষ বরফের জন্য একটা ফ্রিজ একটা ভোগান্তি মনে হইতো, এখন এখন বরফের ঝামেলা নেই।
হ্যাঁ হ্যাঁ,
কারণ আর সিক্স হান্ড্রেড গ্যাস ইউজ করা হয়েছে, মানে কপার কন্ডেন্সার ইউজ করা হয়েছে, মানে আপনি ঠান্ডা দ্রুত পাবেন, বরফ আপনি চোখে দেখবেন না।
বরফ চোখে দেখবেন। হ্যাঁ।
এটা আমার কি হচ্ছে আটত্রিশ হাজার সাতশো টাকা, এটা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি, ডিসকাউন্ট দিয়ে হচ্ছে একত্রিশ হাজার টাকা ভাই, ডিসকাউন্ট দিয়ে একত্রিশ হাজার টাকা, সারা বাংলাদেশে এক হাজার টাকা ডেলিভারি চার্জ।
হুম একত্রিশ হাজার টাকা।
এটা হচ্ছে দুশো আশি লিটারের মধ্যে, এটা এটার মধ্যে কালার অ্যাভেলেবেল আছে, দুইটা কালার হবে এটার মধ্যে।
ওকে।
আরও যদি ভিতরটা একটু দেখাই, উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
হুম
মোটামুটি এটা একটু বড় ফ্রিজ চাচ্ছেন, অনেকগুলো ট্রে দেওয়া আছে এটার মধ্যে, ডিম রাখার জন্য চারটা বক্স দেওয়া আছে।
চমৎকার কিন্তু ফ্রিজটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা,
এটা বর্তমানে এমআরপি হচ্ছে চুয়াল্লিশ হাজার চারশো টাকা হচ্ছে এটার এমআরপি। এটা আমরা এটা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখতেছি পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা এটা ডিসকাউন্ট দিয়ে পঁয়ত্রিশ হাজার পাঁচশো।
পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা।
আর এটা হচ্ছে আমাদের সেই ষোলো হাজার পাঁচশো টাকা দামের ফ্রিজ।
হুম
যদি ভিতরটা দেখাই দিই, আপনার এই পাশটা কিন্তু ডিপ পেয়ে যাবেন আপনি, এটা এটা হচ্ছে ডিপ এটা, আর নিচে হচ্ছে পুরো নর্মাল, ভেজিটেবল ট্রে দেওয়া আছে, পকেট দেওয়া আছে, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা। হুম
এবং গ্যারান্টি ওয়ারেন্টি সবই সেম থাকবে, এটা সিলভার কালারের মধ্যে, এটা ষোলো হাজার পাঁচশো টাকা।
সিলভারের ভিতরে ষোলো হাজার পাঁচশো টাকায়।
হ্যাঁ জি।
আচ্ছা, তারপরে দেখেন আজকে পঁচিশের মডেল চলে আসছে, পঁচিশের সব নতুন নতুন কালার চলে আসছে।
তারপর আমরা আবার জি হ্যাঁ কালার, হ্যাঁ কালার আসছে সব অ্যাভেলেবেল ইনশাল্লাহ। এটা হচ্ছে আমাদের মিরর ডোরের মধ্যে, যেটা হচ্ছে দুশো লিটারের মিরর।
মিরর।
এটা যদি ভিতরটা একটু দেখাই, উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, ফিফটি ফিফটির মধ্যে।
হুম
মিরর মানে হচ্ছে এক হাজার টাকা রেট বেশি নন মিরর থেকে।
হুম
এটা বর্তমানে আমার হচ্ছে উনচল্লিশ হাজার দুশো টাকা হচ্ছে এটা এমআরপি। এটা আমরা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি, এটা আসতেছে একত্রিশ হাজার চারশো টাকা, এটা একত্রিশ হাজার চারশো টাকা।
হুম একত্রিশ হাজার চারশো টাকা।
আর এটা হচ্ছে আপনার দুইশো দুশো বাইশ লিটারের মধ্যে, এটা উপরে ডিপ নিচে normal, Fifty fifty, দুশো বাইশ লিটার দুশো এর মধ্যে খুবই কাছাকাছি একটা মডেল এটা।
চমৎকার একটা কালার আছে। Fifty fifty. হুম
এটার এমআরপি হবে হচ্ছে আপনার উনচল্লিশ হাজার দুশো টাকা হচ্ছে এমআরপি হবে এটা, উনচল্লিশ হাজার দুইশো।
হ্যাঁ,
আমরা এটা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি, ডিসকাউন্ট আস্তে আস্তে মাত্র একত্রিশ হাজার চারশো টাকা মাত্র ডিসকাউন্ট, একত্রিশ হাজার চারশো টাকা।
একত্রিশ হাজার চারশো টাকা।
আর এটা হচ্ছে দুশো চল দুশো সরি দুশো বাইশ লিটার, এটা দুশো বাইশ লিটার হচ্ছে ফ্রিজটা, কালার অ্যাভেলেবেল আছে।
হুম,
ভিতরটা দেখাই, উপরে ডিপ, নিচে নর্মাল, এটা ফিফটি ফিফটি কালার অ্যাভেলেবেল আছে, এটার মধ্যে মিরর অ্যাভেলেবেল আছে এটার মধ্যে।
আচ্ছা, দেখেন ফিফটি ফিফটি আবার চমৎকার একটা ফ্রিজ। হুম হুম,
উনচল্লিশ হাজার দুইশো ডিসকাউন্ট দিয়ে একত্রিশ হাজার চারশো টাকা ডিসকাউন্ট দিয়ে।
আচ্ছা আচ্ছা,
এরপর দেখা হচ্ছে দুশো সতেরো লিটারের মধ্যে, এটা হচ্ছে দুশো সতেরো লিটার আমাদের মিরর এর মধ্যে, এটার মধ্যে কালার অ্যাভেলেবেল আছে।
হুম,
যে ভিতরটা একটু দেখাই, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
এই ফ্রিজটা কিন্তু অনেক সুন্দর ভাই, দেখেন ডিপেও পকেট দিয়ে দিছে।
হ্যাঁ, ডিপে পকেট দিয়ে দিচ্ছে এবং আপনার ডিপটা মোটামুটি বড়, যারা একটু বড় ডিপ বড় নিতে যাচ্ছেন।
হুম হুম,
এমআরপি হচ্ছে উনচল্লিশ হাজার সাতশো টাকা হচ্ছে এটা এমআরপি। এটা আমরা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি একত্রিশ হাজার আটশো টাকা, একত্রিশ হাজার আটশো মানে আপনার এখনও আমরা ওই তিরিশ মাত্র ক্রস করতেছি, আপনার এখনও অনেক দেরি চলে, সব তিরিশের মধ্যে থাকবে।
একত্রিশ হাজার আটশো টাকা। আচ্ছা, তিরিশের মধ্যেই আছে।
এর মনে করেন যে এর উপরে মনে হয় খুব কম যায়।
আচ্ছা,
এটা হচ্ছে দুশো চল্লিশ লিটার, এটার মধ্যে কালার অ্যাভেলেবেল আছে। যে ভিতরটা একটু দেখাই, উপরে ডিপ, নিচে নর্মাল ফিফটি ফিফটির মধ্যে।
হুম
এখনও যারা একটু ডিপ বড় নিতে যাচ্ছেন এই ফ্রিজগুলো এখন আসবে, এগুলো যে ডিপ বড়োর মধ্যে চল্লিশ হাজার দুশো টাকা হচ্ছে এটা এমআরপি।
হুম,
এটা আমরা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি, ডিসকাউন্ট আসতেছে মাত্র বত্রিশ হাজার দুশো টাকা, বত্রিশ হাজার দুশো।
বত্রিশ হাজার দুইশো টাকা।
এরপর হচ্ছে দুশো বাষট্টি লিটার, এটার মধ্যে যে ব্ল্যাক কালারগুলো আছে আপনার যে টপের মধ্যে টপ ফুল, টপ ফুলগুলো এটার মধ্যে অ্যাভেলেবেল আছে এটার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে আমরা যে হোয়াইটটা দেখাইলাম ওইটা নাকি?
হ্যাঁ ওরকমই, হ্যাঁ না এটা হলো ব্ল্যাকের মধ্যে টপ ফুল হবে এটার মধ্যে, উপরে ডিপ নিচে নর্মাল ফিফটি ফিফটির মধ্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
এবারে হোয়াইট ফুল, সরি এটার মধ্যে হোয়াইট ফুলটা হবে, হোয়াইট ফুলটা এটার মধ্যে হবে দুশো বাষট্টি লিটার, এমআরপি হচ্ছে তেতাল্লিশ হাজার একশো টাকা।
হোয়াইট ফুলটা হবে না?
এটা আমরা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখতেছি চৌত্রিশ হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট দিবে, চৌত্রিশ হাজার পাঁচশো।
হুম, চৌত্রিশ হাজার পাঁচশো টাকা।
এরপর দেখা হচ্ছে আমাদের নন ফ্রস্ট, অনেক বিক্রি হচ্ছে ভাই এটা, অনেক বিক্রি হচ্ছে আপনার তিনশো নয় এবং দুশো পঁচাশি টাকা অনেক বেশি বিক্রি হচ্ছে এটা।
হুম, এটা না? আচ্ছা আচ্ছা
মনে হয় আমার এই দুই দিনে মনে হয় প্রায় তিন পিসের মতো বিক্রি করছে আমি এটা।
আচ্ছা আচ্ছা,
উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, ফিফটি ফিফটির মধ্যে ডিপ নর্মাল ভিশনের, হ্যাঁ প্রিমিয়াম ফ্রিজ এবং নন ফ্রস্ট, এবং সবচেয়ে বড় কথা হচ্ছে ফিফটি ফিফটি রাখতেছে ওরা এটা।
মানে এটা তো ভিশনের সর্বকালের প্রিমিয়াম ফ্রিজ। হ্যাঁ
এই ফিফটি ফিফটি হওয়ার কারণে সেল এমনি বেড়ে যাচ্ছে।
হ্যাঁ, ফিফটি ফিফটি রাখতেছে। হ্যাঁ,
আবার কালারটাও করছে খুব প্রিমিয়াম কালার, ফুল ব্ল্যাক কালারের মধ্যে, টাচ সিস্টেম করে দিছে, মানে একের ভিতরে সব দিয়ে দিছে এটার মধ্যে।
ব্ল্যাকের ভিতরে। হ্যাঁ, হুম,
সাতান্ন হাজার নশো টাকা হচ্ছে প্রাইস, এটা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি আমরা ছেচল্লিশ হাজার তিনশো টাকা ডিসকাউন্ট দিয়ে, ছেচল্লিশ হাজার তিনশো।
ছেচল্লিশ হাজার তিনশো টাকা।
এরপর দেখা হচ্ছে ডিজিটাল ডিসপ্লের মধ্যে দুশো বাউন্ন লিটার ড্রয়ার ফ্রিজ, হ্যাঁ এটার মধ্যে কালার অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, এটা কি ড্রয়ার ফ্রিজ না? হুম
এর ভিতরটা দেখাই, উপরে হচ্ছে নর্মাল আর নিচে হচ্ছে ডিপ। ড্রয়ারগুলো আপনার মোটামুটি বড় আছে, ড্রয়ারগুলো খুলে ইউজ করতে পারবেন, ড্রয়ারের সাথেও ইউজ করা যাবে।
হুম, সুন্দর ফ্রিজ।
এর বর্তমান বাজার মূল্য হচ্ছে তেতাল্লিশ হাজার সাতশো টাকা হচ্ছে বর্তমান বাজার মূল্য।
আচ্ছা, হ্যাঁ,
টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখতেছি আমরা পঁয়ত্রিশ হাজার টাকা এটা ডিসকাউন্ট দিয়ে।
পঁয়ত্রিশ হাজার টাকা হলে আপনারা এই ফ্রিজটা নিতে পারবেন।
এরপর দেখাবো দুশো আশি লিটারের মধ্যে মিরর, এটা খুব চমৎকার একটা কালার।
আচ্ছা
এই কালারটা যদি বন্ধ ছিল, খুব ভালো চলছে কালারটা, এখন কিন্তু এটাও মিরর চলে আসছে, সাইডের এগুলো মিরর দিয়ে দিছে।
আচ্ছা, হুম
যদি ভিতরটা দেখাই, উপরে হচ্ছে আপনার ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
হুম, আচ্ছা,
বড় ফ্রিজ যারা নিতে যাচ্ছেন, বর্তমান বাজার মূল্য হচ্ছে পঁয়তাল্লিশ হাজার চারশো টাকা হচ্ছে বর্তমান বাজার মূল্য। আমরা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখতেছি অনলি ছত্রিশ হাজার তিনশো টাকা, ছত্রিশ হাজার তিনশো।
ছত্রিশ হাজার তিনশো টাকা। হ্যাঁ,
এরপর দেখা হচ্ছে তিনশো পাঁচ লিটারের মধ্যে মিরর, এটা কালার অ্যাভেলেবেল আছে। ভিতরটা দেখাই, উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল ফিফটি ফিফটি।
আচ্ছা,
মানে এই ফ্রিজ থাকলে আর আলাদাভাবে ডিপ নর্মাল চিন্তা করতে হবে না এটা।
আর প্রয়োজন নাই। হ্যাঁ,
হ্যাঁ, যে বড় ফ্রিজ এটা। এটার এমআরপি হচ্ছে আটচল্লিশ হাজার ছয়শো টাকা হচ্ছে এটার এমআরপি। এটা আমরা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখতেছি আটত্রিশ হাজার নয়শো টাকা, আটত্রিশ হাজার নয়শো।
আটত্রিশ হাজার নয়শো টাকা। হ্যাঁ,
এরপর দেখা হচ্ছে আমাদের ওয়ালটনের সব থেকে বড় যে ফ্রিজটা, তিনশো, হ্যাঁ ভিশনের বড় ফ্রিজ তিনশো ছাপ্পান্ন লিটার।
ভিশনের আর কি।
এটার মধ্যে কালার অ্যাভেলেবেল আছে ভাই। এটার মধ্যে যদি ভিতরটা একটু দেখাই, দেখেন উপরে হচ্ছে আপনার ডিপ, অনেক বড় ভাই, অনেক বড় ডিপ, অনেক বড় নর্মাল।
আচ্ছা আচ্ছা, এ তো অনেক বড় ভাই, অনেক বড়।
এটা মানে ভীষণ সব থেকে বড় বড় ফ্রিজ বলা যায় এটা আর কি একবারে।
আচ্ছা, হুম হুম
এটার বর্তমানে এমআরপি হচ্ছে একান্ন হাজার নশো টাকার এমআরপি। এটা আমরা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে আসতেছে এটা একচল্লিশ হাজার পাঁচশো টাকা এটা ডিসকাউন্ট দিয়ে একচল্লিশ হাজার পাঁচশো টাকা।
হুম একচল্লিশ হাজার পাঁচশো টাকায় এই চমৎকার ফ্রিজটা নিতে পারবেন।
হ্যাঁ,
আপনি বুঝতে পারছেন, এটা ভিশনের সবচেয়ে বড় ফ্রিজ, দাম মাত্র একচল্লিশ হাজার পাঁচশো টাকা।
বড় ফ্রিজ, হ্যাঁ তিনশো একচল্লিশ হাজার পাঁচশো, তিনশো ছাপ্পান্ন লিটার,
হ্যাঁ, কিন্তু আমার একটা পছন্দের ফ্রিজ হচ্ছে ভাই এইটা তিনশো তিরিশ।
তিনশো তিরিশ। এটাও প্রিমিয়াম ফ্রিজ, কারণ এটা প্রিমিয়াম হওয়ার কারণ হচ্ছে এটার লুকিংটা, এই যে ডিপটা অনেক বড়, ড্রয়ার খুব সুন্দর করছে, নর্মালটা খুব সুন্দর করছে, নর্মালে গ্লাসও করে দিচ্ছে এটার মধ্যে, গ্লাস সিস্টেম নিয়ে আসছে।
হ্যাঁ, এই যে দেখেন, আমি কেন বলছি, এই যে ড্রয়ার গুলো দেখেন, হ্যাঁ অনেক চমৎকার করছে, আবার গ্লাস দিয়ে দিছে।
হ্যাঁ, এটা প্রাইসও কিন্তু সেম ভাই, প্রাইস সেম।
এটা অনেক প্রিমিয়াম। প্রাইস সেম।
হ্যাঁ, আপনার একচল্লিশ হাজার পাঁচশো ডিসকাউন্ট।
কত আসবে প্রাইস এটা? ও একচল্লিশ হাজার পাঁচশো।
এটার মধ্যে মিররও অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, এটার মধ্যে মিররটা অ্যাভেলেবেল আছে হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, কিন্তু এটাই তো বেস্ট ভাই, এটা বেস্ট না?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট বেস্ট। ডিপ নর্মাল দুটোই বড়।
এটা বেস্ট। হুম,
আমাদের কাছে কিন্তু আপনার ভিশনের সবগুলো ডিপ ফ্রিজই পেয়ে যাবে আমাদের এখানে।
পঁচিশের ডিপগুলো আসছে আপনার কাছে?
হ্যাঁ, পঁচিশে ডিপ ফ্রিজ আপনার, এটা হচ্ছে নতুন কালার এটা, এবং পঁচিশে ডিপ এবং ফুল ব্ল্যাক কালার আছে এটার মধ্যে ভাই, ফুল ব্ল্যাক কালার।
এটা কি পঁচিশের ডিপ? আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার একশো পঁচিশ লিটার, ছোটোর মধ্যে নিয়ে আসছে, ছোট দোকান বা ছোট ফ্যামিলিদের জন্য।
হ্যাঁ,
ভিতরে স্লাইডিং গ্লাস করা আছে, লাইট সিস্টেম করা আছে, ভালো স্পেস মোটামুটি।
আচ্ছা, হুম
এটা বর্তমানে এমআরপি হচ্ছে সাতাশ হাজার পাঁচশো টাকা হচ্ছে এটা এমআরপি। এটা আমরা এটা তো টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি, ডিসকাউন্ট দিয়ে আস্তে আস্তে অনলি এটা বাইশ হাজার টাকা ভাই, এটা বাইশ হাজার টাকা।
হুম এখন কি এটা বাইশ হাজার টাকা হলে নিতে পারবে।
হ্যাঁ, এবং আমাদের কাছে তিনশো পঞ্চাশ লিটার অ্যাভেলেবেল আছে, ওটা পঁয়তাল্লিশ হাজার নশো টাকা এমআরপি ভাই, এটা ডিসকাউন্ট দিয়ে আসবে হচ্ছে আমাদের ছত্রিশ হাজার সাতশো টাকা, ছত্রিশ হাজার সাতশো।
হ্যাঁ, তিনশো পঞ্চাশের প্রাইস কত আসবে? ছত্রিশ হাজার সাতশো টাকা।
আর এটা হচ্ছে দুশো পঞ্চাশ লিটার, এটা ভিতরটা একটু দেখাই, এটার মধ্যে কিন্তু ইয়েলো কালারটা অ্যাভেলেবেল আছে।
ইয়েলো আসবে না?
হ্যাঁ, দেখেন ভিতরে মোটামুটি ভালো স্পেস আছে, এই সিস্টেম করা আছে।
আচ্ছা আচ্ছা, বিল কোয়ালিটি কিন্তু খারাপ না।
হ্যাঁ, খুব ভালো আলহামদুলিল্লাহ, এবং বরফও খুব কম হয়, ঠান্ডাটাও ভালো হয় এটার মধ্যে।
হুম হুম
এটা ডিসকাউন্ট দিয়ে হচ্ছে মাত্র আপনার বত্রিশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে, মাত্র বত্রিশ হাজার টাকা।
এটা ডিসকাউন্ট দেওয়ার পরে হচ্ছে বত্রিশ হাজার টাকা।
হ্যাঁ,
আচ্ছা, তো এই ছিল আজকে আমাদের ভিশনের নতুন আপডেট প্রাইসগুলো।
জি
দুই হাজার চব্বিশ শেষ পঁচিশ শুরু হচ্ছে।
জি, পঁচিশশো হচ্ছে। হ্যাঁ
হ্যাঁ, আপডেট প্রাইসগুলো। এবং আমরা কিন্তু প্রতিনিয়ত এই জিএসপি ইলেকট্রনিকে আসলে অনেক ফ্রিজ দেখাইতে পারি আর অনেক কালেকশনগুলো দেখাইতে পারি, যেমন এই কালারগুলো, হ্যাঁ এখানে অ্যাভেলেবেল থাকে। ভাই আপনাদের কিস্তি সুবিধাটা কি?
জি ইনশাল্লাহ। কিস্তি সুবিধা হচ্ছে আমাদের এখানে ইএমআই যতগুলো আপনার ব্যাংক আছে মোটামুটি প্রায় আঠারো থেকে বিশটা ব্যাংকে আমাদের এখানে ইএমআই করতে পারবেন।
হুম,
ইএমআই ক্ষেত্রে ডিসকাউন্টটা পাবেন আপনি, শুধু ইএমআই চার্জটা আপনাকে বেয়ার করতে হবে। আর কিস্তি নিতে পারবেন, কিন্তু কিস্তির মধ্যে সবচেয়ে বড় দুঃসংবাদ বলা যায় যেটা, সেটা হচ্ছে ডিসকাউন্টটা পাবেন না আপনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কিস্তি নেওয়া যাবে কিন্তু ডিসকাউন্ট পাবে না।
কিস্তিতে ডিসকাউন্ট পাবেন না, সেক্ষেত্রে হচ্ছে আপনাকে পুরো টাকাটা পে করতে হবে।
হুম
এবং আপনাকে অবশ্যই একজন স্থানীয় লোক, যে আপনাদের আমাদের ঢাকার মধ্যে স্থানীয়, এবং ঘ্রাণটা দেখাইতে হবে, এবং অবশ্যই আপনাকে ডিসকাউন্ট ছাড়া নিতে হবে, ফিফটি পার্সেন্ট পে করতে হবে, বাকি ফিফটি পার্সেন্ট তিন মাসে ক্লিয়ার করতে হবে।
হুম আচ্ছা, ওকে,
আর ইএমআই ক্ষেত্রে ভালো সুবিধা হচ্ছে আপনি ছত্রিশ মাস পর্যন্ত আপনি নিতে পারবেন, সেক্ষেত্রে আপনি ডিসকাউন্টও পাবেন আপনি।
হুম, আচ্ছা, তাহলে ইএমআই তে নেওয়া ভালো।
ইএমআই, হ্যাঁ ইএমআইতে নেওয়াটা ভালো। হ্যাঁ, আর আমাদের লোকেশন হচ্ছে সায়দাবাদ জনকমোড়ের ঢালে নাসির টাওয়ার, জিএসপি ইলেকট্রনিক্স।
ওকে,
আমাদের হচ্ছে নিচতলা থেকে পাঁচতলা পর্যন্ত সম্পূর্ণ আমাদের শোরুম আমাদের।
ওকে ভাই, thank you so much. Next ভিডিওতে আবার দেখা হচ্ছে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।